মনে যদি কষ্ট থাকে সুন্দর দিয়ে এক করবো, যদি মনটা কষ্ট এরকম ভরা থাকে, হ্যাঁ ভিতরে অনেকটাই কষ্ট। আমি কিরকম একটা মনের মানুষ চাই যে তার টাকা পয়সা আমার কিছু চাই না, তার মনটা ভালো থাকতে হইব, সে শুধু আমার দুই বেলা খাইতে পারলেই হইব। সে বিয়া শাদী করলে তাতে আমার কোনো অসুবিধা নাই, কেননা আমি চাই একজন ভালো মনের মানুষ, তার ব্যবহার আচরণ এগুলো ভালো থাকতে হইব।
আচ্ছা
আসসালামু আলাইকুম, আমি রত্না। আমি আইছি অনেকটা কষ্ট করে প্রতিবেদনে। আমার মা বাবা নাই, ছোটকাল থেকে আমি ফুপির কাছে থাকি। এখন একটা অনেকটা কষ্টে জীবনে অনেকটাই কষ্ট পাইছি। আমি চাই এরকম একটা মানুষ তার কাছে গেলে যাতে আমার কষ্ট না হয়, সে যেরকম তাতে আমার কোনো অসুবিধা নাই, তার মনটা ভালো।
আচ্ছা, আপনি বলছেন যে আপনি কষ্ট পাইছেন, আসলে কি কষ্ট পাইছেন? আমরা তো আপনার চেহারার ভিতরে কষ্ট, অনেক সুন্দরী একটা মেয়ে।
এখন কষ্ট তো সবাই দেখান দেখান যায় না।
না,
আমি কষ্ট পাইছি, আমার মা বাবা নাই, ছোটকালেই তারা মারা গেছে। আমি অনেকটাই কষ্ট, আমার ফুপির কাছে বড় হয়েছি। ফুপিও অত্যাচার করে, বলে যে কাজে যাও এইটা সেটা অনেক কথা বলে। এর জন্য আমি না পেরা প্রতিবেদনে আইছি যে একজন মানুষ পাইলে তার হাত ধরে আমি সারাটা জীবন চলে যাইতে চাই, কেননা আমার আর কষ্ট জ্বালা ভালো লাগতেছে না।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী হয় নাই। অনেক টাকা যৌতুকে চায়, বিয়ার কথা নিয়ে আসে, অনেক টাকা যৌতুক চায়, এর জন্য বিয়া শাদী হয় নাই।
হুম, যৌতুক চায়।
হ্যাঁ,
এত একটা সুন্দর মেয়ে যৌতুক চায় বিয়ে করতে, অনেকে দিয়ে মনে হচ্ছে টাকা দিয়ে বিয়ে করবে, এরকম আপনার দেখতে সুন্দর।
এখন সুন্দর হইলে তো হইতো না, যদি মানুষের মনটাই যদি ই থাকে তাহলে সুন্দর তো হইলে কোন মানুষের মনে যদি কষ্ট থাকে সুন্দর দিয়ে এক করবো, যদি মনটা কষ্ট এরকম ভরা থাকে।
আচ্ছা আচ্ছা, কষ্টে ভরা মন।
হ্যাঁ, বয়স আঠারো।
বয়স কিরকম হয়েছে? আঠারো বছর। বিয়ে শাদী আসে নাই আসলে, এরকম এমন কোনো বিয়ে শাদী আসে নাই?
হ্যাঁ, বিয়া শাদী আইছে, বললাম না যৌতুকের অভাব বিয়াটা হয় নাই। অনেক টাকা যৌতুক চায়, আবার নিজের বাবা মা থাকলে অনেক টাকা যৌতুক দিয়ে বিয়া শাদী দিত, কিন্তু আমি তো থাকি আমার ফুপির কাছে, তারা এত টাকা দিতে পারবে না, তাই বিয়া না না লেখাপড়া করতে পারি নাই, বাবা মা নাই তো তাই লেখাপড়া করতে চাই নাই।
লেখাপড়া করেন?
অনেকটা কষ্টে মনে করো প্রতিবেদনে আইছি। এর আগে কখনো আমি প্রতিবেদনে আসি নাই। আমি প্রতিবেদনে আইছি একজন মনের মানুষ পাওয়ার লাইগা, সে যেরকমই হোক।
সত্যি কি আপনি প্রতিবেদনে আসেন নাই?
না, আমি প্রতিবেদনে আসি নাই।
যদি কেউ এই কথা শুনে আগে যদি ভিডিও দেখে, আবার যদি দেখে, তারা কি বলবে না যে আসলে সে মিথ্যা কথা বলছেন?
না, আমি সত্যি প্রতিবেদনে কখনো আসি নাই। এর আগে আমি কখনো প্রতিবেদনে আসি নাই, আর আমি আইতেও চাই নাই। যতই কষ্ট হয়েছে আমি আইতে চাই নাই, কিন্তু এখন আর সহ্য করা যাইতাছে না। এতটা কষ্ট নিয়ে বাঁচার চিহ্নে একজন মনের মানুষ খুঁজা দেখি যদি পাই ভালো একজন মন।
আচ্ছা, তাহলে কিরকম মনের মানুষ চান? এবার যেহেতু বলছেন যে কষ্টে সুন্দরী মেয়ে, কষ্টে ভরা, যে চেহারা সুন্দর ভিতরে কষ্ট।
আমি হ্যাঁ, ভিতরে অনেকটাই কষ্ট। আমি কিরকম একটা মনের মানুষ চাই যে তার টাকা পয়সা আমার কিছু চাই না, তার মনটা ভালো থাকতে হইব। সে শুধু আমার দুই বেলা খাইতে পারলেই হইব। সে বিয়া শাদী করলে তাতে আমার কোনো অসুবিধা নাই। কেননা আমি চাই একজন ভালো মনের মানুষ, তার ব্যবহার আচরণ এগুলো ভালো থাকতে হইব।
আচ্ছা, এই বিয়ে শাদীর ক্ষেত্রে গরিব মানুষের ক্ষেত্রে একটা ঝামেলা হচ্ছে, সেটি হলো যে অনেক বয়স্ক ছেলেরা অল্প বয়সী মেয়েদের বিয়ে করতে চায়। আপনার আসলে কিরকম বয়সের ছেলে পছন্দ?
আমার অসুবিধা নাই যে এরকম হোক, তার মন বললাম না, ব্যবহার আচরণ মন এরকম ভালো থাকলে সে বয়স যেরকমই হোক তাতে আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা, বয়স্ক ছেলে কি এই অল্প বয়সী মেয়েদেরকে সুখী রাখতে পারবে?
সুখে এখন তার ব্যবহার আচরণ দেখলেই তো বোঝা যাইব সে সুখে রাখতে পারবে কিনা, কথা বললেই বোঝা যাবে।
সেটা তো বিয়ের পরে বুঝতে পারবেন, বিয়ের আগে কিভাবে বুঝবেন?
কথা বিয়ার আগে কথাবার্তা বলবো, কথা বলাই তো বোঝা যায়, একটা মানুষের সাথে কথা বললেই তো বোঝা যায় যে তার ব্যবহার আচরণ কিরকম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, অনেকে তো তাইলে ভিডিও কলে আপনাকে দেখে খুব বলবে যে আমি তাহলে ভিডিও কলে কথা বলি, আপনারা এই বিষয়ে কিছু বলতেছেন কিনা?
ভিডিও কলে যে আমায় ভালোবাসবো, যে আমায় দেখতে চাবো, সে যদি চায় আমায় একটা ফোন কিনা দিব। আমার তো গরিব মানুষ, ফোন কিনতে পাই নাই, আমি বাটন ফোন ব্যবহার করি। সে যদি চায় একটা ফোন কিনা দিব, ভিডিও ফোনে কথা বলবো তার লগে।
ফোন কেন কিনে দেবে? ফোন তো কিনে দেবে যখন আপনার সাথে সবকিছু কথাবার্তা মিলবে, ভালো লাগবে, বিয়ে শাদীর কথা হবে, সারা জীবন একসাথে কাটাবেন, তাইলে না ফোন কিনে দেবো। শুরুতে কেউ ফোন কিনে দেবে?
সে যদি শুরুতে আমি কাউকে বলি নাই যে আমার ফোনটা কিনা দেন, তাই সে যদি আমায় দেখতে চায় ফোন টোন কিনা দিবে, তাহলে কথা বলবো, না তো আমি কিনতে পারবো না। বললামই তো আপনারা যে আমি গরিব মানুষ, অনেকটাই কষ্টে বড় হয়েছি, আমি টাচ ফোন কখনো ব্যবহার করি না, লেখাপড়া করি নাই তো।
লেখাপড়া কতদূর করছেন? স্কুল জানি নেই।
না, অনেক ছোটবেলায় মা বাবা মারা গেছে, তাই স্কুলে যাইতে পারিনি। লেখাপড়া করার অনেক ইচ্ছে ছিল যে আমি লেখাপড়া কইরা নিজের পায়ে নিজে দাঁড়াবো, কিন্তু সেটা তো আর হইলো না, অনেকটাই কষ্টে বড় হইলাম।
তাই?
হুম।
আচ্ছা, সর্বশেষ বলেন তো একেবারে লাস্ট কথা, কিরকম ছেলে চান বা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন?
আমার সাথে মোবাইলের,
কোন ছেলেরা কোন ছেলেরা আপনার সাথে যোগাযোগ করে আপনার সাথে কথা বলবে?
আমি চাই তাদের ব্যবহার আচরণ এসব ভালো থাকলেই হবে, যে কোনো মানুষের সাথে আমি কথা বলবো, শুধু তাদের ব্যবহার আচরণ ভালো থাকতে হইব। আর ফোনের মাধ্যমে আমার একটা বাটন ফোন আছে, ফোনের মাধ্যমে তাদের লগে কথা বলতে পারবো।
সে বাটন ফোনের নাম্বারটাই বললেন না।
নাম্বারটা তো আমি বলতে পারি না, আমি পড়ালেখা করি নাই তাই।
আচ্ছা, রত্নার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, আমরা এই এতক্ষণ যে রত্নার কথা শুনলাম, রত্নার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, zero one
Zero one double three one zero double seven three eight nine এই নাম্বারে আপনারা ফোন দিয়েন, এই নাম্বারে ফোন দিলে আমাদের পাইবেন।
double three one zero double seven three eight nine.
আর আশা করি আপনারা কেউ ফোন দিয়ে বাজে কথা বলেন না, আমি সবার লগেই কথা বলবো, তাদের ব্যবহার আচরণ একটু ভালো রাখেন, আপনারা কেউ বাজে কথা বলেন না।
এই বিয়ে শাদীর ক্ষেত্রে গরিব মানুষের ক্ষেত্রে একটা ঝামেলা হচ্ছে, সেটি হলো যে অনেক বয়স্ক ছেলেরা অল্প বয়সী মেয়েদের বিয়ে করতে চায়। আপনার আসলে কিরকম বয়সের ছেলে পছন্দ?
আমার অসুবিধা নাই, যেরকম হোক, তার মন বললাম না, ব্যবহার আচরণ মন এরকম ভালো থাকলে সে বয়স যেরকমই হোক তাতে আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা, বয়স্ক ছেলে কি এই অল্প বয়সী মেয়েদেরকে সুখী রাখতে পারবে?
সুখে এখন তার ব্যবহার আচরণ দেখলেই তো বোঝা যাইব সে সুখে রাখতে পারবে কিনা, কথা বললেই বোঝা যাবে।
সেটা তো বিয়ের পরে বুঝতে পারবেন, বিয়ের আগে কিভাবে বুঝবেন?
কথা বিয়ার আগে কথাবার্তা বলবো, কথা বলাই তো বোঝা যায়, একটা মানুষের সাথে কথা বললেই তো বোঝা যায় যে তার ব্যবহার আচরণ কিরকম।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো তাইলে ভিডিও কলে আপনাকে দেখে খুব বলবে যে আমি তাহলে ভিডিও কলে কথা বলি, আপনারা এই বিষয়ে কিছু বলতেছেন কিনা?
ভিডিও কলে যে আমায় ভালোবাসবো, যে আমায় দেখতে চাবো, সে যদি চায় আমায় একটা ফোন কিনা দিব। আমার তো গরিব মানুষ, ফোন কিনতে পাই নাই, আমি বাটন ফোন ব্যবহার করি। সে যদি চায় একটা ফোন কিনা দিব, ভিডিও ফোনে কথা বলবো তার লগে।
ফোন কেন কিনে দেবে? ফোন তো কিনে দেবে যখন আপনার সাথে সবকিছু কথাবার্তা মিলবে, ভালো লাগবে, বিয়ে শাদীর কথা হবে, সারা জীবন একসাথে কাটাবেন, তাইলে না ফোন কিনে দেবো। শুরুতে কেউ ফোন কিনে দেবে?
সে যদি শুরুতে আমি কাউকে বলি নাই যে আমার ফোনটা কিনা দেন, তাই সে যদি আমায় দেখতে চায় ফোন টোন কিনা দিবে, তাহলে কথা বলবো, না তো আমি কিনতে পারবো না। বললামই তো আপনারা যে আমি গরিব মানুষ, অনেকটাই কষ্টে বড় হয়েছি, আমি টাচ ফোন কখনো ব্যবহার করিনি, লেখাপড়া করি নাই তো।
লেখাপড়া কতদূর করছেন? স্কুল জানি নেই
না, অনেক ছোটবেলায় মা বাবা মারা গেছে, তাই স্কুলে যাইতে পারিনি। লেখাপড়া করার অনেক ইচ্ছে ছিল যে আমি লেখাপড়া কইরা নিজের পায়ে নিজে দাঁড়াবো, কিন্তু সেটা তো আর হইলো না, অনেকটাই কষ্টে বড় হইলাম।
তাই?
হুম।
আচ্ছা, সর্বশেষ বলুন তো, একেবারে লাস্ট কথা, কিরকম?